Hello friends, welcome back to our channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আমি অনিন্দিতা, supriti Mandal চ্যানেলে তোমাদেরকে অনেক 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 welcome জানাই। তো বন্ধুরা দেখো, দুজন মিলে রেডি হয়ে পড়েছি। তো আমাদের হাতেই দেখো একটা কাগজ আছে, আমার হাতে নয় সুমির হাতে আছে। তো সুমি মিনি ব্লগ করছে আর আমি ব্লগ করছি তোমাদের সঙ্গে শেয়ার করব বলে। তো কী ব্যাপারে বেরিয়েছি তার জন্য বন্ধুরা প্রথম থেকে শুরু শেষ পর্যন্ত ব্লগটা দেখতে হবে, না স্কিপ করে। দেখো দু জায়ে মিলে হেঁটে হেঁটে রাস্তায় এসেছি, আর রাস্তায় একটা জনপ্রাণীও নেই। তো বন্ধুরা ব্লগটা আজকে ছাড়ছি, তো ব্লগটা হচ্ছে কালকে, কালকে মানে গত 25শে মে, 25শে মে আমাদের এখানে ভোট হয়েছে। তো আর দু যা মিলে ভোট দিতে যাব বেরিয়েছি। তো সকাল থেকেই ভোট শুরু হয়েছে, প্রায় 6টা থেকেই ভোট শুরু হয়েছে, 6টা থেকেই সব কেন্দ্রেই ভোট শুরু হয়েছে। কিন্তু আমরা সকালে তো মেয়েদের অনেক কাজ থাকে বাড়িতে, ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা, পুজো করা, স্নান, অনেক কিছু থালা বাসন মাজা, অনেক কিছু তো কাজ থাকে। তো এই সকালের কাজ শেষ করতে প্রায় আমাদের অনেকটাই লেট হয়ে গেছিলো। তো তাই ভাবলাম যখন লেট হয়ে গেছে তো রান্নাটাও বসিয়ে দিই। তো সেই ভেবে আর সকালে যাওয়া হয়নি। কিন্তু তোমাদের বড় দাদা ভাই আর মা তারা সকালেই ভোট দিয়ে এসছে, তারা একদমই 7টায় গিয়ে ভোট দিয়ে এসছে। আর তোমাদের ছোটো দাদা ভাই সে একটু বাদে গেছে, আর বাকি রইলাম আমি আর সুমি। তো দু যাই মিলে ভাবলাম রান্না বান্না শেষ করে ফেলি, খাওয়া দাওয়া কমপ্লিট করে ফেলি, যদি বিকেল হয়ে যায় বিকেলেই ভোট দিতে যাব, এই ভেবে আর সকালে আমরা ভোট দিতে বেরাইনি। আর ভোট মানেই তো একটু গন্ডগোলের ব্যাপার আছে, তো দুপুর নাগাদ সেই কারণেই বেরাইনি। তো বিকেল হয়ে গেছে আমাদের বেরাতে। তো দেখো আমাদের কাছে যে মুকুন্দপুর বাজার, ওখানে একটা দোকানও আজকে খোলা নেই। শুধু মুকুন্দপুর বাজার বলে কথা নয়, যেখানে ভোট কেন্দ্রে ভোট হচ্ছে তার 100 মিটার পর্যন্ত কোনো দোকানপত্র কিছু খোলা থাকবে না। তো সেরকমও এখানে মুকুন্দপুর বাজার বন্ধ, একদমই একটাও দোকান খোলা নেই। যে আমরা এসেছিলাম ভোট দিতে, একটু বেরিয়েছিলাম, ভেবেছিলাম একটু খাওয়া দাওয়া করব, কিন্তু খাওয়া দাওয়ার দোকান তো দূরের কথা, কোনো দোকানই বসেনি। তো কি আর করা যাবে। তো দেখো রাস্তায় কোনো লোকও নেই, কারণ ভোটের দিন তো অনেক ঝামেলা হয় না, ওই কারণেই কেউ বেঘোরে প্রাণ হারাবে কিসের জন্য, তার জন্যই যে প্রত্যেকটা মানুষের তো জীবনের ভয় আছে, ওই কারণেই কেউ বেরায়নি। দেখো পুরো শুনশান রাস্তা, এরকম মনে হচ্ছে লোকেরা রাস্তায় বেরানোটাই ভুলে গেছে। তো আমরা দেখো ভোট কেন্দ্রের খুব কাছাকাছি চলে এসেছি। তো যারা বন্ধুরা তোমরা এখানকার, তো তোমরা তো জানো যে কামারবাড়িয়া দিগম্বরী হাই স্কুলেই আমাদের ভোট কেন্দ্র। তো এই দিগম্বরী হাই স্কুলে আমরা পৌঁছে গেছি, আর সামান্য একটু বাকি আছে। তো দেখো রাস্তায় একটা কোনো লোকও নেই, একটা গাড়িও নেই, কিচ্ছু নেই, একদমই শুনশান রাস্তা। কারণ ভোট হচ্ছে তো, যেখানে একটু চিৎকার একটু ঝামেলা হবে তো পুলিশ তো মানে তাড়া করবে, সে আর বলার বাইরে। তো অনেক জায়গায় এরকম হচ্ছেও, ঘটনা ঘটছেও।
তো এখানে দেখো এত নিরিবিলি জায়গায় এসে যখন দেখি এত নিরিবিলি জায়গা যে কোনো আওয়াজই নেই, যে এখানে এত লোক ভোট দিচ্ছে, মানে ভোটের লাইনটা বিশাল বিশাল। তোমরা লাইনে দেখলেই তো তোমরা বুঝতেই পারবে। তো সুমি দেখো হাতে আইডেন্টি কার্ড আর কাগজ নিয়ে রেডি হয়ে গেছে, কারণ সে হচ্ছে এবছরের নতুন ভোটার। তো নতুন ভোটারদের তো ভোট দিতে খুব ভীষণ আগ্রহী, সেরকম সুমিরও, সে কখন চাইছে যে ভোটটা দিবে। তো কী আর করা যাবে, দাঁড়াতে তো হবে, লাইন মেনেই সবাইকে চলতে হবে, লাইনের ঊর্ধ্বে তো আর যাওয়া যাবে না। তবে হ্যাঁ, এই লাইনে বৃদ্ধ মহিলা বা যেসব মহিলারা প্রেগনেন্ট আছেন, তো তাদের বেলায় ছাড় আছে। ছাড় বলতে তারা আগে গিয়ে ভোটটা দিয়ে আসতে পারবে। তো আমরা তো আর বৃদ্ধও নই আর আমরা প্রেগনেন্টও নই, তো ওই জন্য আমাদেরকে লাইনে দাঁড়িয়ে থাকতে হয়েছে। তো দেখো আমি সামনের দিকে যাচ্ছি আর সুমি পেছনের দিকে আছে। তো সুমি পেছনে আছে কেন, সে ক্যামেরাটা করছে, তার জন্যই ওকে পেছনে থাকতে হয়েছে, আমি সামনের দিকে এগিয়ে এসেছি। তো দেখতেই তো পাচ্ছ বন্ধুরা, এই কামারবেড়িয়া দিগম্বরী হাই স্কুলে কী না ভিড় হয়েছে, প্রচুর ভিড় হয়েছে। আর এখানে এসে দেখি যে পুলিশ বলো, সিআরপি বলো, সবই মেয়ে। মেয়েগুলো এতটাই ভালো, মানে ভাবা যায় না যে।
তবে হ্যাঁ, এখানে ফোন অ্যালাউ নেই, ফোন বাইরে রেখে দিয়ে ভেতরে আসতে হবে। তবুও আমরা বাড়ি থেকে বাচ্চা ছেড়ে এসেছি ফোন আসবে বলে, এই অজুহাতে ফোনটা নিয়ে এসেছি। আর ফোনটা নিয়ে আসার পরে লাইনে যে দাঁড়িয়েছি, লুকিয়ে ক্যামেরা করছি। আবার ভয়ও লাগছে যদি কোনো কারণে পুলিশ জানতে পেরে যায় তাহলে হয়তো ফোন ছাড়িয়ে নিতে পারে। কিন্তু এখানকার পুলিশগুলো খুবই ভালো ছিল, মানে লাইনে যে দাঁড়িয়েছি কোনো ঠেলাঠেলি নয়, অনেকটা হেল্প করছে। আজকে যেন ভীষণ গরম পড়েছে, ভীষণ, আর প্রচুর রোদ। তবুও আমরা যে লাইনে দাঁড়িয়েছি উপরে ছাউনি করা আছে, কিন্তু পুরুষেরা যেখানে লাইনে দাঁড়িয়েছে কোনো ছাউনি নেই, একটা ত্রিপল ঘেরানো আছে, ওদের ভীষণ গরম লাগছে। আর এই ভোট দিতে এসে অনেকের সঙ্গে দেখা হচ্ছে, কথাও হচ্ছে, বেশ ভালোও লাগছে, অন্যরকম লাগছে যে সবার সঙ্গে দাঁড়িয়ে লাইনে ভোট দিব। তো এদিকে আবার বাড়িতে অনেকে রেখে দিয়ে এসেছি, বাড়ি থেকে বারবার ফোন আসছে, অনি নিজেই ফোন ধরে বলছে কখন আসবে, তার জন্য মাজা নিয়ে আসবে নাকি, কিন্তু লাইন তো বিশাল পড়েছে, যেতে অনেক দেরি হবে। তবুও আমি তাকে বুঝিয়ে বলেছি হ্যাঁ নিয়ে যাব, কিন্তু ভোটের বাজারের দোকান তো বন্ধ, নিয়ে যাব কী করে, কিন্তু বাচ্চাকে যে করে হোক ভুলিয়ে ভালিয়ে রেখেছি। তো দেখো আমরা লাইনে দাঁড়িয়েছি, প্রায় এবার ভেতরে ঢুকবো। তো আমি ফার্স্টে দাঁড়িয়েছি, তারপরে সুমি দাঁড়িয়েছে। বন্ধুরা তোমরা কারা কারা ভোট দিয়েছো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর কাদের কাদের এলাকায় ভোট হয়ে গেছে বা হতে বাকি আছে তারা অবশ্যই জানাবে। আর এখানে দেখো প্রায় আমরা এবার ভেতরে ঢুকবো। টিভিতে ফিভিতে দেখছি অনেক জায়গায় মারপিট দাঙ্গা হাঙ্গা হচ্ছে। তো সুমি তো প্রথম ভোট দিবে, সে এমনিতেও ভয়ে কাঁপছে যে দিদিভাই এখানে যদি মারপিট হয় কী হবে, কোথায় যাব আমরা, কোথায় ছুটবো। হ্যাঁ সে দাঁড়াও, অন্য হচ্ছে ঠিকই কিন্তু এখানে হবে না।
সে তো ভয় পাচ্ছে যে কখন তাড়াতাড়ি ভোটটা দিয়ে মোটামুটি বাড়ি আমরা পৌঁছাবো। যেহেতু সত্যিও সে নতুন ভোট দিবে তো একটু তো ভয় পাওয়া স্বাভাবিক। আমরা অনেকবার ভোট দিয়েছি বলে হয়তো আমাদের এত ভয় লাগছে না, কিন্তু তার একটু ভয় লাগছে। তো এবার দেখো আমরা আর একটু বাকি আছে ভেতরে ঢুকতে। ভোট দেওয়া কমপ্লিট। দেখো আমরা বেরিয়ে এসেছি রাস্তায়। তো রাস্তায় দেখতেই তো পাচ্ছ কেউ নেই, কেউ নেই, শুধু টোটো আছে যারা মানে গ্রামের মেয়ে বউদেরকে বাড়িতে তাদের পৌঁছে দিবে। তো দেখো আমরা টোটো পেয়ে সুমি আর আমি টোটোতে উঠে পড়েছি, এবার বাড়ির দিকে আসবো। তো বন্ধুরা, আজকের আমাদের এই ভোট দেওয়া ব্লগটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আবার দেখা হবে পরের ব্লগে।